আল্লাহ পরে নবী আমার, আল্লাহ পরে নবী আমার, তারপরে মা জননী মাগো আমার নয়নের মনি। আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী মাগো আমার নয়নের মনি। তোমার জন্য দেখলাম মাগো, তোমার জন্য দেখলাম মাগো এই না বিষের ধরণী মাগো আমার নয়নের মনি। এক চোখেতে ঘুমাইছো গো, এক চোখেতে ঘুমাইছো গো, আর এক চোখে সে থাকছো তুমি মাগো আমার নয়নের মনি, মাগো আমার নয়নের মনি। আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী মাগো আমার নয়নের মনি। সন্তান যদি কোথায় যায় গো, সন্তান যদি কোথায় যায় গো, মায়ের জলে অন্তরখানি, মায়ের জলে অন্তরখানি মাগো আমার নয়নের মনি। আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী মাগো আমার নয়নের মনি, মাগো আমার নয়নের মনি। শশী ফুচকাওয়ালা ভাই, ভালো লাগে লাইক করে শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে ধন্য করবেন। সবাই একটু ফুচকা খেতে চলে যাবেন। গজলখানা বললাম, আমার চ্যানেল নাম এইচ কা বক্কর সিদ্দিক এবং আমি ফেসবুক আইডি নাম এম জি আবু সিদ্দিক। ভালো লাগে লাইক করে শেয়ার সাবস্ক্রাইব করে ধন্য করবেন। ওকে, আল্লাহ হাফেজ।